হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আসলাম। New Holland tt55 গাড়ি দেখেন, গাড়িটার কালার কত সুন্দর দেখেন, সাইলেন্সার, গাড়ির কালার দেখেন। গাড়িটা কেবল মাঠ থেকে আসলো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ভিডিও করে দিল মহাজন। দেখেন গাড়িটা মিটার মুটার সব কিছুই ঠিক আছে। গাড়িটা 3700 ঘন্টা চলছে, 3700 ঘন্টা প্লাস চলছে। দেখেন চাকার বিট এখনও ভালো আছে, অনেক বিট আছে এখনও, 75% বিটের মতো আছে। দেখেন গাড়ির কালার দেখেন, গাড়ি দেখেন, বনাট মার্গাট সব কিছু ওকে আছে, খালি নেবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটার ছাদও আছে। দেখেন সামনের চাকার বিট দেখেন। New Holland tt55 কিন্তু পাওয়ার স্টার্টিং গাড়ি, 3 সিলিন্ডারের সাথে 55 হর্স পাওয়ার, 55 হর্স পাওয়ার ইঞ্জিন। খুব ভালো গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। যারা আপনার বড় চাষবাস করবেন, বড় ক্যারিং, বড় বেশি লোডের জন্য ইউজ করবেন, এই গাড়িটা নিতে পারেন। অবশ্যই এই গাড়িটা আপনাদের সাজেশন করব। আর এই গাড়ি কিন্তু এখন সব জায়গায় চলে, সব জায়গাতে এই গাড়ি চলে। চাষের ফিনিশিং দেওয়া সেরা। New Holland tt বা কেস গাড়ি যারা খুঁজতেছেন তারাও এই গাড়ি নিতে পারেন। দেখেন চাকা দেখেন, রোটারটা দেখেন, রোটারটা একবারে ফ্রেশ আছে, রোটার একেবারে ফ্রেশ, এক টাকার কোনো কাজ নেই। দেখেন গাড়ির কালার দেখেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা গোবিন্দগঞ্জ। আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা ওখানে যোগাযোগ করবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে ইমো আছে, ওখানে ভিডিও পাঠাতে পারেন। কোনো প্রকার চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 7.5 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকা, 3700 ঘন্টার গাড়ি 7.5 লক্ষ টাকা। আপনারা চাইলে নিতে পারেন, কিছু দামাদামির অপশান আছে, কিছু দামাদামির অপশান আছে। আপনারা পাইলে ওইখানে গিয়ে গাড়িটা দেখে আসতে পারেন, দেখে শুনে এসে নেবেন। গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই। গাড়িতে আপনারা লোকেশনে যাবেন, অভিজ্ঞ মেকানিক্যাল নিয়ে যাবেন, যে দেখে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। Like, comment, share.